ভিউয়ার্স, কিশোরগঞ্জ বাউন্ড কিশোরগঞ্জ এক্সপ্রেস এই মাত্র মহাখালী রেল ক্রসিং এরিয়া অতিক্রম করলো। এর সাথে একটু আপডেট দিয়ে রাখি, ঢাকা টঙ্গী তৃতীয় চতুর্থ রেল লাইনের জন্য আসলে মহাখালী এলাকায় তেমন কাজ বেশি দূর আগায়নি। আপনি দেখছেন যে বাঁ সাইডে আমি যেখান দিয়ে হাঁটছি সেখানে এবং ডান সাইডে যে জায়গাটুকু রিক্সা বা অন্যান্য গাড়ি ঘোড়া দাঁড়ানো, সেই গাড়ি ঘোড়া বা অন্যান্য রিক্সা কাজগুলা যেখানে হচ্ছে সেখানে লেভেলিং করা হয়েছে মাটি, কিন্তু এখানে আনুষঙ্গিক রেলের কাজ এখন অনেক বাকি। এখানে স্ল্যাব বসানো বাকি, কিছু কিছু জায়গায় পাইপ বসানো বাকি। এই কাজগুলো শেষ হলে তারপর আসলে লাইন বসানোর কাজ এখানে শুরু হবে। এছাড়াও যদি বলি, মহাখালী রেলগেট পার হলে বনানীর দিকে অংশে রেল লাইন কিছু জায়গায় বসেছে, ক্যান্টনমেন্টও কিছু জায়গায় বসেছে, সেগুলোর ভিডিও আমি অন্য আর একদিন দিব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, সাথেই থাকবেন। ধন্যবাদ।